তোমরা কোনো relationship এর মধ্যে আছো, কিন্তু তোমাদের partner তোমাদের থেকে হয়তো দূরে আছে। তো তোমরা ভাবছো যে এমন কি কি সাইন হতে পারে যেটা দ্বারা তোমরা বুঝতে পারবে যে তোমাদের partner তোমাদের খুব মনে করছে। তো আজকে তোমাদের আমি কটা এমন এমন সাইন বলবো যাতে তোমরা বুঝতে পারবে যে তোমাদের দূরে থাকা partner তোমাদেরকে কতটা মনে করছে। এক নম্বর যে চিহ্নটা হলো, যেটার দ্বারা তোমরা বুঝতে পারবে যে তোমাদের দূরে থাকা partner তোমাদেরকে মনে করছে, সেটা হলো কি, সেটা হচ্ছে তোমরা যখন তোমার পার্টনারের কথা মনে করবে তখন তোমাদের মনে একটা আলাদাই ফিল হবে, একটা খুশি খুশি ভাব থাকবে, একটা খুব মানে ফিলটা ফিলিংটা আলাদাই হবে। তো তোমরা তাহলে বুঝতে পারবে যে তোমাদের partner তোমাদের খুবই মনে করছে। এর পরের চিহ্নটা হলো কি, যে তোমার আশেপাশের লোক, তোমার বন্ধু বান্ধব সবাই দেখবে শুধু তার কথাই তোমাকে জিজ্ঞাসা করছে, তখন বুঝে যাবে যে তোমার partner তোমাকে মনে করছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি হয়তো কাজে ব্যস্ত বা পড়াশোনায় ব্যস্ত বা কিছুতে ব্যস্ত আছো, কিন্তু এইসব ব্যস্ততার মাঝখানে হঠাৎ করে দেখবে তোমার পার্টনারের কথা তোমার মনে পড়ে গেছে। এই সাইনটা হলে বুঝতে পারবে যে তোমার partner তোমাকে মনে করছে। মাঝে মাঝে এমনও হয়, দেখে থাকবে যে মাঝে মাঝে তোমার পার্টনারের প্রতি তোমার বিরক্ত বোধ এসে যায়, ভাবো যে পরে কথা বলবো, এখন বলবো না, এখন আমি এই কাজটা করে নিই। তখন মনে রাখবে তোমার পার্টনারের প্রতি তোমার যে এনার্জিটা আছে, এই এনার্জি লেভেলটা এত হাই যে মাঝে মাঝে তোমার নিজেরই তোমার পার্টনারের প্রতি বিরক্ত লেগে যায়। পরে কথা বলবো ভাবো, যে পরে কাজটাকে করি তারপর কথা বলবো ভাবো, এটাও দেখবে মাঝে মাঝে হয়ে থাকে। এটাতেও এটাতেও তোমরা বুঝতে বুঝে নেবে যে তোমার partner তোমাকে প্রচণ্ডই পরিমাণে মনে করছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ইউটিউবে হয় সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুকে হয় অবশ্যই আমার পেজটা ফলো।